কারোর ঘরের বউ হয়ে মরে যেতে চাই না আমি। আমি বাজার মতো বাঁচতে চাই।
এখন আর পিছন ফিরে তাকাবার সময় নেই অপ্সরা। সামনের দিকে দেখো, জীবন তোমায় ডাকছে।
অধমের নাম Jiban Prasad Sau. Welcome to Puri Beach Resort Private Limited.
1 2 3 4।
এই, এটা কি হলো? খেয়ে নিলে?
ছাড়বো কেন?
আমারও পালা আসবে, তখন আমিও ছাড়বো না।
আমি কোথায় শোবো?
হ্যাঁ?
আমি কোথায় শোবো?
কেন, এই হলিউড স্যুটে?
সুইটে তো একটাই রুম।
রুম তো সুইট রুম। আরে দূর, আজকের রাতটা কি ঘুমানোর রাত নাকি? কালকে সকালের কথা ভাবো।
কাল মহারাজ জগন্নাথ দেবের শ্রীচরণে মাথা টেকিয়ে পরশুদিন কলকাতায় গিয়ে shooting start. Banchharam present film, ভালোবাসার থার্ড ম্যারেজ। হিরোইন কে? কে? মিস অপ্সরা।
আর হিরো?
কি ভাবছো, এই বাঞ্চা তোমার মনোবাঞ্ছার কথা জানে না ভাবছো?
মানে মানে
মানে মানে না, মানে না বোন, মানে না।
দেব। আর আমি মিস অপ্সরা। আমার বৃষ্টি নামটাই ভালো ছিল।
বৃষ্টি নামটার মধ্যে কোনো সেক্স অ্যাপিল নেই। তোমার এই বৃষ্টি নামটা শুনলে কেমন যেন ওয়েদার রিপোর্টের দিকে চলে যায় মনে হয়।
তোমাকে ফ্রন্ট পেজে থাকতে হবে অপ্সরা, ফ্রন্ট পেজ।
খবরের কাগজ, ছবি,
ইন্টারভিউ, television, box office housefull. বাচ্চা তখন কোথায়? সে তখন হয়তো বাগানের ফুলকপিগুলোকে গান গেয়ে গেয়ে ঘুম পাড়াবে। কি পেলাম আমি? জীবন আমাকে কি দিল বলতে পারো? আমাকে ছেড়ে কোনোদিনও যাবে না তো সারা?
কোনোদিনও না। বান
বান, এই বান বলো না, বান বললে কিরকম যেন হাফ কেলা খিস্তির মতো লাগে।
বাঞ্চো।
আমার খুব কষ্ট সারা। আমি ছেলেবেলায় না খুব শান্ত ছিলাম। স্কুলের ওই দুষ্ট ছেলেগুলো আমার প্যান্ট খুলে দিত, ওই দুটোতে না সিম পাতা ঘষে দিত।
কেন?
আওয়াজ শুনবে বলে। ওই দুটোতে না সিম পাতা ঘষে দিলে কটকট কটকট করে আওয়াজ হয়।
সত্যি?
সত্যি সত্যি। দেখো দেখো, এই যে সিম পাতা, সিম পাতা দেখো না, তুমি নিজে দেখো, কটকট করে আওয়াজ হয়। দেখো না, দেখো না, দেখো না, দেখো না, দেখো না, শোন না, দেখ।
এই don't touch, don't.
এ মাঝরাত লাইতে গেল কাদের কুলের বউ, রসে কষে টই টম্বুর কোন লাগরের চৌবাচ্চা রে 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 রে।
শোন বাবু, রাস্তায় কেউ নাইটি পরা দাঁড়িয়ে থাকলে কিন্তু তাকাবে না।
হ্যাঁ? ওহ মা।